ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমি নবীজির প্রতি যত বেশি দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তি আমি নবীজির তত নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। আমরা বেশি বেশি করে নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করব। আমরা যদি একবার পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন দশটি গুনাহ থেকে আপনাকে ক্ষমা করেন, দশটি গুনাহ ক্ষমা করেন, দশটি রহমত নাজিল করেন, দশটি সওয়াব দান করেন। আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি দুরূদ শরীফ নিয়ে আসছি, যেই দুরূদ শরীফ একবার পাঠ করলে এক লক্ষ থেকে ছয় লক্ষ সওয়াব আপনার আমার আমল নামে আমার আল্লাহ দান করে দিবেন। দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ। যেই ব্যক্তি এই দুরূদ শরীফ একবার পাঠ করবে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তার আমল নামায় ছয় লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এই দরুদ শরীফটির আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দরুদ শরীফ পড়া।